তো এইখানে হচ্ছে এরকম কাঠ তারা নিতেছে, এই যে পাম গাছের থেকে যে লাকড়িগুলো পড়ে। তো এই যে সজীব ভাই গোসল করতেছে। আচ্ছা, এখানে কিছু বড় বোনেরা আসছে, তারা হচ্ছে ছবি তুলতেছে এখানে।
তারা এখানকার লোকাল। আর এখান থেকে হচ্ছে পুরো পাম বাগানটা অসাধারণ একটা ভিউ।
এই হচ্ছে পাম বাগান। আসসালামু আলাইকুম, hey guys, it's your boy Riman, another vlog video. Right now আমি এখন আছি শাহপরান গেটে, আর এখন আমি যাচ্ছি পাম বাগান, যেটা হচ্ছে সিলেটের মধ্যে একটা পাম অয়েল বাগান আছে। ওই পাম অয়েল বাগানে যাব এখন। যে পাম অয়েল বাগান হচ্ছে মালয়েশিয়াতে আছে, তারপরে হচ্ছে ইন্দোনেশিয়াতে আছে। আমরা যাচ্ছি বাংলাদেশের পাম অয়েল বাগানে, যেটাকে বলা হয় যে পাম বাগান। তো এইটা হচ্ছে খাদিমপাড়া দুই নাম্বার রোড। তো আমরা হচ্ছে খাদিমপাড়া দুই নাম্বার রোড দিয়ে খাদিমপাড়া দুই নাম্বার রোড দিয়ে যাচ্ছি পাম অয়েল বাগান। এই হচ্ছে আমরা অটোতে খাদিমপাড়া দুই নাম্বার রোড দিয়ে যাচ্ছি পাম অয়েল বাগানে। এই হচ্ছে রাস্তা। আর পিছনে রেখে আসছি হচ্ছে পিছনে রেখে আসছি মেইন রোড। তো আমরা হচ্ছে শেষমেশ খাদিমপাড়া পাম বাগান আসছি। তো এই পিছনে হচ্ছে গেট রেখে আসছি, আমাদের অটোটা এখান থেকে বিদায় করে দিছি। তো এই হচ্ছে পাম বাগানের রাস্তা, আমরা আরো ভিতরে যাব। আর এদিকে আছে অনেক ছোট, এদিকে যে জায়গাগুলো আছে বা গাছ আছে এগুলো হচ্ছে ছোট ছোট, এগুলো নষ্ট হয়ে গেছে শুকায়া। তো আমরা যাচ্ছি আরো ভিতরে। তো অবশেষে আমরা পাম বাগানে আসলাম। আর আমার পিছনে হচ্ছে সারি সারি পাম অয়েল গাছগুলা, যেগুলো হচ্ছে মালয়েশিয়াতে ছিল, সেই পাম অয়েল গাছগুলো আমার পিছনে। আর আমাদের রাস্তা হচ্ছে এটা। তো যাচ্ছি, হাই।
Hello everyone.
তো অনেকক্ষণ পরে হাঁটতে হাঁটতে আমরা পাম অয়েল বাগানে আসছি। আর এখানে এরকম একটা জায়গা, আমার মনে হয় এটা ক্যান্টনমেন্টের দায়িত্বে এই জায়গাটা, এরকম একটা প্লেস, জায়গাটা পাকা করে রাখছে। পাশে হচ্ছে এরকম একটা ড্রেন, এখানের পানিগুলা যাওয়ার। আর ওই পাশে আছে, ওইটা হচ্ছে ছোট ছোট।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা অবশেষে পাম বাগানে চলে আসছি। এই হচ্ছে পাম বাগানের অসাধারণ ভিউ, দেখেন
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এত সুন্দর পাম বাগানটা, একটু দেখাই।
Those we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna
এই হচ্ছে পাম বাগান, অসাধারণ জায়গা এটা, যেটা আসলে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না। শুধু এতদিন দেখছি বা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা পাম বাগানে যাব, পাম বাগানে যাব, কিন্তু আসলে অনেক সুন্দর জায়গাটা।
waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
অনেক মানুষ আসছে পাম বাগানে, সব জায়গায় তো বরাবর। আসলে জায়গাটা এত সুন্দর বলে বোঝানোর মতো না। আমরা আরো ভিতরে যাব, কারণ ভিতরে আরো অনেক মানুষ। তো এইখানে আসার পরে যে লোকাল কিছু মানুষ আছে এইখানকার, এই খাদেমপাড়ার যে কিছু লোকাল মানুষ আছে তাদের সাথে দেখা হয়ে গেল। নাম কি ভাইয়া তোমার?
সুমের আহমদ রাকিব।
সোমেল আহমদ রাকিব। তোমার নাম?
রাফি ইসলাম তামিম।
তো ঈদ মুবারক।
জি দুবাই।
তো ঈদের দিন সালামি কয় টাকা পাইছো?
জি, আমি পাইছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, আমি চারশো।
বুঝেন, পাঁচশো টাকা সালামি পাইছে, আর আমি এখন পর্যন্ত এক টাকাও পাই নাই। তুমি কয় টাকা পাইছো?
চারশো।
চারশো টাকা। সেও চারশো টাকা পাইছে, বাট আমি এক টাকাও পাই নাই। তো যারা যারা সালামি দিবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাকে সালামিটা আমি বিকাশ নাম্বার দিয়ে দিব আপনাদেরকে। তো এরা সবাই তোমার ফ্যামিলি নাকি? তো এরা হচ্ছে আমার সাথে কথা বলতে আসছে আমাকে দেখা, তো তাদের সাথে কথা বলি, তারপর হচ্ছে কথা বলি। তো এই হচ্ছে পাম বাগান, জাস্ট ওয়েদারটা দেখুন, এত সুন্দর ভিউ, মনে হবে যে মালয়েশিয়ার কোনো একটা পাম বাগানে বা ইন্দোনেশিয়ার কোনো একটা পাম অয়েল বাগানে আমি। তো এই পিছনেই হচ্ছে ফুটবল খেলাইতেছে পোলাপান ছেলেপেলেরা। আমি যাচ্ছি এদিকটাতে, ওই পাশে হচ্ছে ঘর আছে অনেকগুলা। তো আমরা চেষ্টা করবো যে এদিকটায় যাওয়ার।
এই দিকটাতে যাওয়ার। আসলে অনেক সুন্দর। তো পাম বাগানের ভিতরে আসার পর এরকম একটা জায়গা আমরা দেখতে পারছি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। তারপর উপরে অনেক মানুষ। আমরা চেষ্টা করব যে উপরে যাওয়ার। আমরা এদিকটাতে যাব। এরকম একটা রাস্তা, ট্রাই করতেছি উপরে যাওয়ার, পড়লে শেষ। এই তো পড়লে এমন একটা জায়গা, পড়লে একদম শেষ। ওই যান, আপনি আগে যান। এখানে হচ্ছে ছোট ছোট পাথর, যা পাটা একটু স্লিপ করলেই নিচে পড়ে যাওয়ার শেষ। এখানের পাথরগুলো এত ছোট যে যদি জুতাটা একটু স্লিপ করতো তাহলেই এখান থেকে ওই যে নিচে একদম নিচে পড়ে যেতাম, কিন্তু ভাগ্যিস পড়ি নাই। তো আমরা আরো সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো পাম বাগানে আসার পরে এখানে কিছু বড় ভাইদের দেখা পেলাম, ওরাও আসছে এখানে ছবি উঠাইতে। কেমন লাগতেছে ভাই? আপনারা কি এখানকার লোকাল? ও, তারা এখানকার লোকাল। আর এখান থেকে হচ্ছে পুরো পাম বাগানটা অসাধারণ একটা ভিউ। তো আমরা আরো সামনে যাই। তো দেখেন পাম অয়েল যে বাগানটা এত সুন্দর, এদিকটাতে তো পাম গাছে পুরোটাই ভরা, প্রায় অনেক জায়গা। আমি ওই যে পাহাড়ের উপর থেকে ওইটা দেখলাম জায়গাটা, অসাধারণ একটা জায়গা। তো আমরা ট্রাই করতেছি যে পাম দেখানোর জন্য, যেটা পাম মালয়েশিয়াতে হচ্ছে গাছ থেকে যে পামটা পারে, এই পামটা আমি খুঁজতেছি, বাট কোনো গাছের মধ্যে নাই।
ওইভাবে অ্যাভেলেবেল আছে, কিন্তু কাজ একদম।
তো অবশেষে আমরা যখন হাঁটলাম, এখানে হাঁটতেছি হাঁটতেছি পাম বাগানের ভিতর দিয়ে একটা গাছের মধ্যেও পাম নেই। পাম অয়েলের যে বিচিটা বা যে গোটাটা এটা নাই। তো আমরা নিচে পাইলাম এটা, এই যে একটা গোটার মতো একটা, এটার থেকে হচ্ছে তেল তৈরি করা হয় মিশিংয়ের সাহায্যে। তো আমরা আরো সামনে যাই, দেখি রাস্তা আছে কিনা। তো এটা সাথেই রাখলাম, কাজে লাগবে। এদিকে রাস্তা নাই, যাওয়ার রাস্তা আছে। ওই লাকড়িগুলো হচ্ছে তারা নেয় জ্বালানোর জন্য। তো আমরা অবশেষে পাম পাইছি গাছের মধ্যে, পাম অয়েলের যে বিচি সেটা পাইছি। তো আমি দেখাই, এই হচ্ছে বিচিটা। তো বিচিটা দেখলাম আমরা পাম অয়েলের। আসলে এখানে তেল সংগ্রহ করে না কেউ, পাম অয়েল কেউ সংগ্রহ করে না আমার মনে হয়। যদি করতো তাইলে এটা আর এরকম থাকতো না। তো यहाँ पर तो कुछ तो अलग है, बहुत दूर में आया। তো এমন একটা জায়গায় আসছি আমরা, এখানে আসলে আস্তে আস্তে আমরা আসলে লাইন থেকে বেলাইনে চলে আসছি। হাই যে হোকা। তো এখানে আসার পরে কিছু বড় ভাইদের দেখা পেলাম। ঈদ মুবারক।
এই জায়গাটা খুবই সুন্দর ভাই, অনেক ভালো জায়গা ভাই, অস্থির জায়গা ভাই। Thank you ভাই।
তো কিছু বড় ভাইদের দেখা পেলাম এখানে। আসলে এখানে একটা পাম অয়েলের একটা ই পাইছি। আসলে এখানে জায়গাটা অনেক সুন্দর। আমি যদি একটু কাছের থেকে দেখাই, এই হচ্ছে এই হচ্ছে পাম।
এগুলো হচ্ছে যে মালয়েশিয়ায় যে পাম অয়েল বা ইন্দোনেশিয়ায় যে পাম অয়েলগুলো থাকে, সয়াবিন তেলের মতোই পাম অয়েল, ওইটা একটু দাম কম, তো এটা এদিকে পাওয়া যায়। কিন্তু বাট এটা হচ্ছে এখানে কেউ চাষ করে না, শুধু গাছগুলাই আমি দেখতে পারতেছি, শুধু গাছগুলো এখানে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। তো এখানে কিছু বড় বোনেরা আসছে, তারা হচ্ছে ছবি তুলতেছে এখানে। আর আমরা যাচ্ছি আরো এদিকটাতে। তো পাম অয়েল গাছের যে ফুল থাকে, ফার্স্টে যখন ফুল হয় গাছে, তো ফুলটা আসলে এরকম টাইপের হয়। তো আমরা আসলে এই যে দেখতে পারতেছি এরকম টাইপের ফুল হয় গাছে। আসলে জায়গাটা এত সুন্দর যে এদিক থেকে তাকাইলে হচ্ছে সোজা ওই মাথাটা দেখা যায়, তারপরে এদিক থেকে তাকাইলেও সোজা ওই মাথাটা দেখা যায়। এরকম একটা জায়গা, অসাধারণ একটা জায়গা এইখানে। আর উপরে তো হচ্ছে পাম অয়েল গাছ। আমি যাচ্ছি, মনে হবে যে যদি কেউ উপর থেকে দেখে, উপর থেকে যদি কেউ দেখে ড্রোন দিয়ে, তাহলে মনে হবে যে এটা সৌদি আরবের কোনো একটা খেজুর বাগান। আর নিচে আসলে যদি যা কেউ যদি নিচে আসে তাহলে এটা মনে হবে যে মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার কোনো একটা পাম অয়েল বাগান। আমরা ভিডিওতে দেখছি যে মালয়েশিয়াতে যারা বাঙালি শ্রমিক আছে, শ্রমিক ভাইরা আছে, তারা ওইখানে কাজ করে পাম বাগানে। সেম জায়গাটা এইরকম, তবে এই জায়গাটা আমার মনে হয় অনেক পরিষ্কার। মালয়েশিয়ার ওই পাম বাগান থেকে এই বাগানটা অনেক পরিষ্কার আমার কাছে মনে হয়েছে। তো আমরা যাই। তো আমরা এইখানে একটা জায়গার মধ্যে আসার পরে দেখতে পারলাম যে এই যে ভাইয়েরা এইখানে গোসল করতেছে। আসলে এরকম একটা জায়গায় এরকম গোসল করাটা আসলে খুবই মজা। কেমন লাগতেছে ভাই? কি নাম আপনার? সজীব। তো এই যে সজীব ভাই গোসল করতেছে, আসলে পানিটা আমার মনে হয় যে অনেক ঠান্ডা। এখানে এই পানিটা কোত্থেকে আসছে? কোত্থেকে আইছে এই পানিটা? ও তো এখানে হাত পা ধোয়ার জন্য ওই ওই পিচ্চিটা আমাকে বলতেছিল যে ভাই হাত পা ধোন ধোয়া যাবে। তো আমি বললাম যে আমার জুতা তো ভিজে যাবে, তো হাত পা ধোয়ার মতো পরিস্থিতি না, আর ওরাও অনেক গরম লাগতেছে এইখানে। তো আমরা যাই। তো আমরা এই পাম বাগান থেকে এখন বেক করতেছি, কারণ পুরোটা রাস্তাই হচ্ছে সোজা একটা রাস্তা। আমরা এখন বেক করবো। আর পাশেই হচ্ছে এরকম একটা লেক, যেটা হচ্ছে পাহাড়ের চূড়ার থেকে পানি নেমে আসছে এদিকে। এই হচ্ছে লেক, নালার মতো একটা জায়গা। এইখানে হচ্ছে সেই জায়গাটা।
তো এই খাদেম পাম বাগান থেকে আজকের মতো এই পর্যন্তই। পুরো খাদেম পাম বাগান যেটা, এটা হচ্ছে ঘুরলাম, ঘুরে হচ্ছে দেখা শেষ। বিশাল বড় জায়গাটা। তো অনেকক্ষণ ছিলাম এইখানে, অনেক জায়গার ভিডিও নিলাম আপনাদের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নেক্সট ভিডিওর জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।